একটা মেয়ে কি একটা নিজের সতীত্ব নিয়ে কি মিথ্যা কথা বলবে, এইটা আপনার মনে হয়? আমি কেন মিথ্যা কথা বলবো? তারাও আমার প্রস্তাব কুপ্রস্তাব দিছে দেখে আমি বলছি, আর না হলে এই অবস্থায় আমি আমার সংসার তো পেট তো চালান লাগবে, আমার দুইটা বাচ্চা আছে, তাহলে আমার চালাতে হবে না? তখন আমি মিথ্যা কথা বললে কি আমার কাজে রাখবো? আর আপনার মনে হয় যে একটা নারী কখনো মিথ্যা কথা বলবে তার সত্য নিয়ে?
না, এরকম তো এখন আর শোনা যায় না যে আসলে বাসা বাড়িতে কাজ করলে খারাপ ধরনের প্রস্তাব দেয়।
শোনা যায় ঢাকা শহরে শোনা যায়, গ্রামে এরকম হয় না। এই ঢাকা শহরে তো আমি নতুন আসছি আমার স্বামীরে নিয়ে, আমি তো আর ঢাকা শহর কাউরে চিনি না যে আমি তাদের বাড়িতে বাড়িতে যেয়ে সাহায্য চাবো কি কেউ আমাকে কোনো সাহায্য করবে, এইরকম তো আমি কাউরে চিনি না। তাহলে তো তারা প্রস্তাব দিবেই। আর না একটা মাইয়া মানুষকে কি খারাপ প্রস্তাব দিতে পারে একটা পুরুষ মানুষ, এটা আপনি তো বোঝা উচিত। এরকমই খারাপ প্রস্তাব দেয়, তো ওইগুলি তো আমরা করবো না। আমরা গ্রাম থেকে আসছি, আমরা শহরে, আমরা তো খারাপ কাজের জন্য আসি নাই। আর আমার স্বামী ফেরেশতার মতন মানুষ, তারে যে এরকম করলো কে, এটা আল্লাহর কাছে বিচার দেই যে আল্লাহ তাদের যেন বিচার করে যে আমার স্বামীর এরকম কেন গুলি ই করলো মারলো।
উফ,
কতবার কইছি যাইও না, তারপরও গেলা। আমি মানা করলাম যে ওখানে এমনি আন্দোলন, ওখানে যাইও না, এরপরও গেলা। কি লেগে গেলা? তাই যদি না আমার কথাটা শুনতা তাইলে কি তোমার এই হইতো? আমার কোনো কথা শোনো না, মনে করো যে আমি যেটা কই ওইটা ভালো না, না আমার কথাটাই।
থাক, আর দিও না, থাক থাক
আপা, কে হয় উনি আপনার?
আমার স্বামী হয়,
আপনার স্বামী। কি হয়েছে আপনার স্বামীর? আপনি যে ই করতেছেন।
আমার স্বামী রিক্সা চালাইতে যাই, আমার স্বামীর আজকে এই অবস্থা হইছে, আমার স্বামী পায়ে গুলি লাগছে, আমার স্বামীর হাতে হাত হইছে।
থাক থাক বোন, কাইন্দো না, কাইন্দো না, থাক, কাইন্দো না, কাইন্দো না, কাইন্দো না।
আচ্ছা, কি করতো আপনার স্বামী একটু বলুন তো?
আমার স্বামী রিক্সা চালায়, আমার স্বামী রিক্সা চালাইয়া ই করে, ওইখানে নাকি আন্দোলন হইছে, রিক্সা চালানো লোকদের সবাই বন্ধ করে দিছে।
রিক্সা চালান। তো কি হয়েছে আপনার মূলত ঘটনাটা কি একটু বলুন তো?
ভাই, ওই যে সরকারি রিক্সা বন্ধ করে দিচ্ছে তো, তাই আমরা আন্দোলন করতে গেছিলাম। ওই আন্দোলনে গিয়া তে বাড়ি খাইছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার আপনি যে আন্দোলনে গিয়ে পড়- পড়ছেন আর কি, তো আপনি তো সেখানে আপনার স্ত্রী তো বললো যে মানা করছে, তারপর আপনি কেন গেছেন?
হ্যাঁ ভাই, আন্দোলন।
আপা বলেন তো আপনি কি হয়েছে ঘটনাটা, আপনি মানা করছেন না?
আমি মানা করছি, তারপর হয়ে গেছে যে আমরা তো উপায়, ওই আমাদের ঘরের ভিতরে এই কামাই করে, এছাড়া তো আর কেউ কামাই করে না। আমরা তিনটা দুইটা বাচ্চা আছে, আমরা চারজন মিলে এটা দিয়েই মানে চলি, এক টাকা দিয়ে আমরা চলি, সংসার চালাই আমাগো। এখন হি যদি না যায়, এই তো মনে করে গেছে যে আমার বাচ্চা, আমি যদি আজকে ঘরে বসে থাকি তা আমার বাচ্চা না খাই থাকবো, এর লেগে সে না আমার স্বামী গেছে কাজে, আমার কথা শোনে নাই। এখন না শুনে তো এক করছে ভুল, ওই যে মাইর খাইয়া এই করে আইছে। আর দ্বিতীয় কথা, আর যদি আমার স্বামী কাজে না যেত তো আমরা না খাই থাকতাম। এখন যে আমার স্বামী এইভাবে আহত হয়ে বসে রয়েছে, এখন তো আমরা ঘরে না খাই আর মাইয়া পোলাপান কি করবো এটা নিজে কইতে পারতাছি না।
আই হায়, তো তো আহ, আচ্ছা, সরকার যে ব্যাটারি চালিত রিক্সা যেগুলো আহ, আসলে বন্ধ করতে চাচ্ছে, তো আহ, আপনারা কি চাচ্ছেন? মানে আপনার স্বামী তো একজন রিক্সা চালক, তাই না? তো আপনারা কি চাচ্ছেন? যে সরকার তো চাচ্ছে বন্ধ করতে, আপনারা চাচ্ছেন কি?
আমরা চাচ্ছি সরকার যেন আরো তিন মাস যেন আমাদের সময় দেয়। তিন মাসের ভিতরে আমার স্বামী একটা কিছু কইরালে করতে পারলে আমরা দেশে চলে যাবো, আমরা এই ঢাকা শহর থাকবো না। আর এখন যদি সরকারে বন্ধ করে দেয় তাহলে আমরা মা, আমার বাচ্চা লই, আমার স্বামী লই আমরা কোথায় যাবো? না খাই আমাদের ই করা লাগবো, মরা লাগবো।
আপনার
চালাইতো
আমি রিক্সা চালানোর আগে দেশে মনে করেন কৃষি কাম করছি, তারপরে মনে করেন বাঙালি ব্যবসা করছি, এই অনেক কিছু করছি। লাস্ট পর্যায়ে এসে মনে করেন বিয়া শাদি করে ফেলেছি, তখন রিক্সা ধরছি, রিক্সা চালান শুরু করছি। কারণ রিক্সা ছাড়া আমার সংসার চালানো মুশকিল হয়ে গেছিল। জিনিসপত্রের দাম মনে করেন হয় না, সংসারে হয় না। এদিকে দুই মাসের ঘর ভাড়া বাইজা গেছে, বাড়িওয়ালা ডেলি আয় চিল্লায়, মাইয়া একটা স্কুলে দিছি, ওরও মনে করেন বেতন বাইজা গেছে গা, বেতন দিতে পারি না ঠিক মতো। সংসার চালানি তো কষ্ট হয়, হাজার টাকা ইনকাম করলে এখন কিছুই হয় না, বুঝছেন ভাই? এই জন্যই তো এই যে রিক্সা বন্ধ করে দিচ্ছে দেখে সরকার, এই রিক্সার আন্দোলন করতে গেছিলাম। আমি কি আর বুঝতে পারছি যে ভাই এইরকম হইব যে ব্যথা পাবো, আমি তো ভাবিনি কা।
তো সরকার সরকার তো এটারে মানে বন্ধ ঘোষণা করছে, তাহলে এই আন্দোলনে আপনারা কেন গেলেন?
সবাই গেছে, সব রিক্সাওয়ালা গেছে বুইলা ভাই, আমিও গেছি, সব রিক্সাওয়ালার সাথে গেছি ভাই।
তো ভাবি আপনি কোনো আর কোনো কাজ টাজ করেন কিনা?
ভাই। এখন আমার স্বামী এরকম অসুস্থ রাইখা আমি কাজে গেছি, দুই তিনটা বাসায় গেছি, তারা খারাপ কথা বলে, মানে খারাপ প্রস্তাব দিতে আসে। আর আমার স্বামীরে দইরা বাথরুমে নেওয়া লাগে, তারপর দইরা বসান লাগে, পায়খানা করলে এগুলি পরিষ্কার করা লাগে, এগুলি আমার স্বামী একা করতে পারে না। ওই ভাতটা তো চললেই না, ভাত খাওয়াই দেওয়া লাগে আমার, সে তো বাম হাত দিয়ে ভাত খাইতে পারে না। আর আমি যদি কাজে যাই তাহলে আমার স্বামীটা একা ঘরে পড়ে থাকে, বাথরুম বাথরুম কইরা ঘরের ভিতরে পড়ে থাকবো। এর জন্য আমি আমার স্বামীর থুয়ে কোথাও যাইতে পারি না।
তো এই যে এখন কিভাবে চিকিৎসা করাইতেছেন?
এখন চিকিৎসা করতেছি, করতে পারতেছি বলতে ওই যে নিয়ে গেছে তারা চিকিৎসা করছে, এখন তো আমাকে চিকিৎসা চলতে আছে না, হাতে টাকা পয়সা নাই যে আমরা ওই টাকা দিয়ে আমরা চিকিৎসা করবো।
তো এই যে ভাবি আপনি তো বাসা বাড়িতে বললেন যে কাজ করতে গেলে খারাপ প্রস্তাব দেয়, এই ওইখানে কি ধরনের খারাপ প্রস্তাবটা দেয় একটু বলবেন?
আরে ভাই আপনি বোঝেন না, একটা মাইয়া মানুষকে কি খারাপ প্রস্তাব দিতে পারে একটা পুরুষ মানুষ, এটা আপনি তো বোঝা উচিত। এরকমই খারাপ প্রস্তাব দেয়, তো ওইগুলি তো আমরা করবো না। আমরা গ্রাম থেকে আসছি, আমরা শহরে, আমরা তো খারাপ কাজের জন্য আসি নাই। আর আমার স্বামী ফেরেশতার মতন মানুষ, তারে যে এরকম করলো কে, এটা আল্লাহর কাছে বিচার দেই যে আল্লাহ তাদের যেন বিচার করে যে আমার স্বামীর এরকম কেন গুলি ই করলো, মারলো।
আচ্ছা, আপনাদের যখন বিয়ে হয়, আপনার যখন বিয়ে হয় তখন কি পারিবারিকভাবে না লাভ ম্যারেজ?
না, আমরা পারিবারিক ব্যাপারে ব্যাপারে বিয়ে হয়েছে আমাদের।
পারিবারিকভাবে। যখন আপনার বিয়ে হয় তখন কি আপনি জানতেন আপনার স্বামী রিক্সা চালক?
হ্যাঁ, বিয়ে হয়েছে। না, তখন রিক্সা চালক এরকম জানতাম না, কিন্তু জানতাম সে কোনো ভাঙ্গারি ব্যবসা করে এরকম মানে বলছে, আমার ফ্যামিলিরা বলছে, আমি হয়তো জানতাম না এগুলো।
ভাই, আপনি কি আপনার বিয়ের পরে রিক্সা নিয়ে রিক্সা চালক জীবনে জীবন শুরু করলেন নাকি বিয়ের আগেই ছিলেন আপনি রিক্সা চালক?
না ভাই, আমি বিয়ার পরে শুরু করছি, কারণ আমার ওই ওই কামে আমার পোষাইতো না। রিক্সায় মোটামুটি মোটামুটি চলতে পারতাম, এই জন্য আমি রিক্সা শুরু করছি বিয়ের পরে।
বাঙালি ব্যবসা করে তো অনেকেই অনেক বড় লোক হয়ে যায়, তা আপনি ব্যবসা লস খেলেন কেমন?
ওই ভাই আমার তো ছোটোখাটো বাঙ্গারি ব্যবসা ছিল, ছোটোখাটো বাঙ্গারি বুঝেন না, ছোটোখাটো আছে। তাই বাঙ্গারি ব্যবসায় যদি বড় লোক হইতাম তাহলে কি রিক্সা চালাইতে গেতাম? তাহলে তো আর রিক্সা চালাইতে গেতাম না। খারাপ লাগে ভাই, খারাপ লাগে
আচ্ছা ভাবি, যে আপনি কি আসলেই সত্যি কথা বলতেছেন?
ঢাকা শহরের মানুষরা কিরকম এটা তো আপনারা জানেন। মালিকরাও প্রস্তাব দেয়, ছেলেরাও মানে কোন নজরে তাকায়, প্রস্তাব তো দেয়, বাড়ির মালিকরাই প্রস্তাব দেয়।
আচ্ছা, তো এই যে এটা একটা ভাই, এই বিষয়টা আপনি কি বলবেন?
বিষয়টা ভাই, খারাপ বিষয় তো। এখন মানুষ বিপদে পড়লে যা হয়, বিপদে পড়লে সুযোগ নিতে চায় মানুষ, এই আর কি ভাই।
তো আপনার এই যে ওয়াইফে কি আর
না, আমি তো মানা করি, আমি মানা করি যে তুমি কোনোখানে কাজে যাওয়ার দরকার নাই, আমি কষ্ট মষ্ট করে দেহ সব কিছু ঠিক হয়ে গেলে আবার আগের মতো রিক্সা চালান শুরু করে দেব।
আচ্ছা ভাই, আপনার স্ত্রীকে কাজে গেলে অনেকে খারাপ প্রস্তাব দেয়, তো এই কথাগুলো আপনি যখন শোনেন খারাপ লাগে না?
খারাপ লাগে ভাই অবশ্যই। আপনি আপনার স্ত্রীর কেউ খারাপ প্রস্তাব দিলে আপনার খারাপ লাগতো না? সেম আমারও খারাপ লাগে। আমি কি করলাম, আমি তো অসহায় হয়ে গেছি ভাই, এদিকে পায়ে সমস্যা, হাতে সমস্যা।
আচ্ছা, তো মানে এখন আপনি কি চাচ্ছেন? এই এই যে এই ঘটনাটা কি চাচ্ছেন?
আমি চাইতাছি যে ভাই সরকার আমাদের দেখুক, তিন মাস সময় দেউক রিক্সা চালানোর জন্য। তিন মাসে আমরা একটা লাইন করে নিব, অন্য কিছু হয়তো গ্রামে চলে যাবো, গ্রামে গিয়ে হয়তো কিছু একটা করব।
তো সরকার তো পায়ে চালানো রিক্সার ব্যবস্থা করে দিছে, পায়ে চালান।
কারণ পায়ে চালাইতে হইলেও তো পাও ঠিক হইতে হইব, পাও ঠিক না হইলে চালামু কেমনে? পায়ে চালাইতে হইলেও তো পাওটা ঠিক হইতে হইব আমার।
তো ভাবি, এই যে আপনি তাহলে কিভাবে সামনের দিনগুলো পার করবেন, কি চিন্তা ভাবনা করছেন?
এখন চিন্তা ভাবনা কি করছি, এখন আমার তো যেখানে যাইতাছি ওই জায়গায় তো আমি খারাপ প্রস্তাব পাইতাছি। এখন আমিও তো ভেঙে পড়তাছি, কি করবো? আমার দুটো সন্তান আছে, ঘর ভাড়া আছে, স্কুলের বেতন আছে, এইগুলি আমি কি করব? আমি নিজেও কিছু বলতে পারি না। সরকারের কাছে আমার এইটাই আবেদন যে সরকার যেন আমাদের কিছু সাহায্য করে, ওইটার কারণে যেন আমরা গ্রামে যে হয়তোবা কৃষি চাষ করে খেতে পারি, হয়তোবা আমার ছেলে মেয়েদের পড়ার খরচাটা একটু চালাতে পারি, এরকম। আমার স্বামী যখন সুস্থ হয়ে যাবে তখন আবার আমার স্বামী নিজেই ইনকাম করে আমাদের খাওয়াবে, তখন আর সরকার থেকে আমাদের আর সাহায্য আশা করা লাগবে না।
ভাই আপনাকে এত ইন্টারভিউ দিয়ে লাভ কি, আমগো কপাল খুলবো না। এই ধরো তো আমি একটু ওয়াশরুমে যাবো। আহ আস্তে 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 ধরো, টাইনা উঠাও।
আস্তে দাঁড়াও,
ও ও ও
আস্তে, কতবার মানা করছি, আমার কথাটা শুনলা না,
ও
এখন কষ্টগুলো পাইতেছো না।
গেট খুলো।